Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো বেবি সুইটস বা ছোট মিষ্টি। এই বেবি সুইটসগুলো মাত্র আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে তৈরি করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই বেবি সুইটসগুলো তৈরি করেছি। এজন্য এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারেন। আমি এখানে ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা, কোয়াটার চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি না থাকলে বাটারও দিতে পারেন, তেল একদমই দিবেন না। এখন ঘিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু মুট করলে যদি এরকম দলা পেকে যায় তাহলে বুঝবেন ভালোভাবে ঘিয়ের সাথে গুঁড়া দুধটা মিশে গেছে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। মিষ্টি বানানোর জন্য এখানে একটা আঠালো ডো হলেই হবে। আমার এই ডোটা তৈরি করার জন্য 4 টেবিল চামচ পরিমাণ লেগেছে। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব। চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1 কাপ পরিমাণ পানি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। এখানে গাঢ় করে শিরা করার দরকার নেই, শুধু চিনিটা ভালোভাবে গলে গেলেই হবে। শিরাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন সাইড করে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর এ পর্যায়ে কিন্তু মিষ্টির ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি এক সাইজে তৈরি করার জন্য এখানে আমি একটা চামচ ব্যবহার করেছি। এখন হাত দিয়ে গোল করে ছোট ছোট মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। আমি এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিব। সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। আপনি হাত দিয়ে চুবিয়ে রাখলে সহ্য করতে পারবেন। এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন মিষ্টিগুলো এমনিতেই ফুলে ডবল হয়ে যাচ্ছে। এখন চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমি মিষ্টিগুলো 3 কালার করে ভেজে নিব। আপনারা চাইলে সব মিষ্টিগুলো একই কালার করে ভেজে নিতে পারেন। কিছু মিষ্টি ভেজে নেওয়া হয়ে গেলে এখন উঠিয়ে নিচ্ছি। যেহেতু মিষ্টিগুলো সাইজে ছোট তো হতে খুব কম সময় লাগবে।
এখন সামান্য একটু লাল কালার হয়ে আসলে মিষ্টিগুলো আবার উঠিয়ে নিচ্ছি। এখন বাকি যেগুলো আছে সেগুলো একটু কালো করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো উঠে শিরায় দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু শিরাটা অনেক গরম আছে, দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3 ঘন্টার মতো। 3 ঘন্টা পর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আমি একটা মিষ্টি আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো রস খেয়ে কতটা সফট হয়ে গেছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু অনেক সফট হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো রস খেয়ে কতটা জুসি হয়ে গেছে। তারও একটি মিষ্টি দেখাচ্ছি। সবগুলো মিষ্টি এরকম পারফেক্ট হয়েছে। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টিগুলো তৈরি করতে পারেন। বাচ্চারা কিন্তু এই ছোট মিষ্টিগুলো অনেক পছন্দ করে। যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে কিন্তু এই মিষ্টিগুলো অনেক দরকার পড়ে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।